আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আজকে আমরা দেখব যে কিভাবে চেকআউট ফর্মে চেকআউট ফর্মের উপরে আমরা কিভাবে বা চেকআউট ফর্মের ভিতরে আমরা কিভাবে হচ্ছে মাল্টি প্রোডাক্ট অ্যাড করব। যেমন আগে হচ্ছে যে কোনো একটা প্রোডাক্ট অ্যাড করানো দেখাইছি, যারা হচ্ছে আমাদের আমাদের এই ল্যান্ডিং পেজ ডিজাইনের ভিডিওটি দেখেছেন তারা হয়তো আমাদের চেকআউট ফর্ম সেকশনটা এডিট করা বা সেটিং কাস্টমাইজ করা দেখে দেখি দেখে দেখছেন। তবে হচ্ছে এই এই অপশনটা কেউ দেখেন না এখনও, এই মাল্টি প্রোডাক্ট অ্যাড করার। যেমন আমি যদি হচ্ছে এখানে যদি ক্লিক করি তাহলে শুধু এই প্রোডাক্টটা অ্যাড হবে এবং এখান থেকে আমি চাইলে কোয়ান্টিটি বাড়াতে কমাতে পারবো এবং সেটার হিসাব নিকাশ এখানে কিন্তু বেড়ে যাবে, ঠিক আছে, মানে টাকার অপশন অ্যামাউন্ট এখানে বেড়ে যাবে। এবং এই সেটিংগুলো কিভাবে করছি সেটা সম্পূর্ণ খুবই ভালোভাবে দেখানো হয়েছে, তো আপনারা হচ্ছে পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। এবং এটা কিন্তু করতে গেলে আমাদের প্রিমিয়াম প্লাগইন লাগবে। কার্টফ্লো যে প্লাগইনটা দিয়ে আমরা চেকআউট ফর্মটা তৈরি করছি সেই কার্টফ্লোর আমাদের প্রিমিয়াম প্লাগইনটা লাগবে। তো সেটা কোথায় পাইবেন সেটা ভিডিও শেষে বলা হবে এবং হচ্ছে এটা কিভাবে করছি সেটা আপনাদেরকে এই ভিডিওতে দেখানো হবে। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন মনোযোগ সহকারে। সর্বপ্রথম হচ্ছে আমাদের কার্টফ্লো প্রিমিয়াম প্লাগইনটা আপলোড করতে হবে। এই জন্য হচ্ছে আমরা কার্টফ্লোতে গিয়ে কার্টফ্লো প্রিমিয়াম যে প্লাগইনটা আছে এটা ইনস্টল করে দিব এবং এটা অ্যাক্টিভ করে দিব। এবং এই কার্টফ্লো প্রিমিয়াম প্লাগইনটা যাদের প্রয়োজন তারা হচ্ছে টেলিগ্রাম থেকে নিয়ে নেবেন। আমি টেলিগ্রামে এটা দিয়ে রাখবো আমাদের চ্যানেলে, আর চ্যানেল লিঙ্ক ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে দেওয়া থাকবে। তো কার্টফ্লো মেইন প্লাগইনটা আপডেট চাচ্ছে, এটা আপডেট দিয়ে নেই। আমরা দেখতে পাচ্ছি কার্টফ্লো প্রো প্লাগইনটা আমাদের এখানে পারফেক্টভাবে ইনস্টল হয়ে গেছে এবং লাইসেন্সও অ্যাক্টিভ হয়ে গেছে। তো আমরা এখন যদি কার্টফ্লোতে যাই এবং হচ্ছে কার্টফ্লোতে আমরা ফানেলে যাব, আমাদের এই শাড়ি এখানে আমরা ক্লিক করব। ক্লিক করলে আমরা দেখতে পাবো এখানে হচ্ছে আপডেট টু প্রো নামের একটা অপশন ছিল এখানে, সেগুলো হচ্ছে নাই, যেমন কনভার্সন এইগুলো দেখা যাইতো না, এখান থেকে দেখা যাচ্ছে। এবং সেটিংয়ে যদি ক্লিক করি আমরা হচ্ছে যদি প্রোডাক্টে যাই, এই যে প্রোডাক্ট অপশন এগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছিলাম না তখন, এখন কিন্তু এগুলো সব শো হয়েছে। হ্যাঁ, পাশাপাশি এখানে হচ্ছে প্রোডাক্টগুলো শো হয়েছে। তো আমরা যদি এখন আমাদের আমাদের যে ল্যান্ডিং পেজটা করছিলাম সেটা একটা কথা বলে দিই, যারা হচ্ছে এরকম ল্যান্ডিং পেজ তৈরি করতে চান তারা হচ্ছে আমাদের পূর্বের ভিডিওটি দেখে নেবেন। আমরা আগের ভিডিওতে দেখাইছি কীভাবে এরকম একটা শাড়ি বিক্রি করার ল্যান্ডিং পেজ তৈরি করবেন, তো আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এই দেখতে পাচ্ছেন অলরেডি এখানে হচ্ছে একটা প্রোডাক্ট শো হয়েছে, যেহেতু একটা প্রোডাক্ট আছে তো আমরা এখানে আরেকটা প্রোডাক্ট শো করব। এজন্য হচ্ছে আমরা ডিরেক্ট প্রোডাক্টে চলে যাব এখানে হচ্ছে আমরা দুইটা প্রোডাক্ট অ্যাড করে রাখছি এবং এখান থেকে আমি হচ্ছে আরও এখানে হচ্ছে আমি হচ্ছে আর কিছু প্রোডাক্ট আপলোড করে নেই আপনাদের বোঝানোর স্বার্থে। এখানে দিয়ে দিলাম যে হচ্ছে এখানে দিয়ে দিলাম হচ্ছে নীল নীল শাড়ি নীল শাড়ি দিয়ে দিলাম। হ্যাঁ, আপনাদের বোঝানোর স্বার্থে জাস্ট প্রোডাক্ট আপলোড, এখান থেকে আমরা প্রোডাক্টটা আপলোড করে দিলাম এবং এখানে হচ্ছে প্রাইস হচ্ছে র্যান্ডমলি একটা দিয়ে নিচ্ছি। ওকে, পাবলিশ করে দিই। এখন হচ্ছে আবার একটা প্রোডাক্ট হচ্ছে আমরা এখান থেকে অ্যাড নিউ করে নিব। মোটামুটি কয়েকটা প্রোডাক্ট হচ্ছে এখানে তৈরি করে নিতেছি যাতে হচ্ছে আপনাদের সুন্দরভাবে বুঝাতে পারি। অথবা এখানে আমরা আমাদের একটা নাম দিয়ে দিতে পারি যে হচ্ছে খালেদ, ইংরেজিতেই দিই, Khaled I T solution. এখানে হচ্ছে একটা প্রোডাক্ট ইমেজ, আমরা হচ্ছে প্রোডাক্ট ইমেজ এটা দিয়ে দিই। ওকে, আমরা প্রোডাক্ট ইমেজ দিলাম, প্রাইস দিয়ে দিই, প্রাইস দিয়ে দিই, এটা র্যান্ডমলি দিয়ে দিই। ওকে, এবার হচ্ছে আমরা অল প্রোডাক্টে যদি ক্লিক করি তাহলে দেখতে পাবো আমাদের চারটা প্রোডাক্ট হচ্ছে অ্যাড হয়েছে। দেখতে পাচ্ছি আমাদের চারটা প্রোডাক্ট অ্যাড হয়েছে। এখন আমরা যেটা করব, কার্টফ্লোতে যাব, যাওয়ার পর আমাদের যেই এই যে আবার দেখাচ্ছি, কার্টফ্লো চেকআউটে গিয়ে সেটিংয়ে যাব, গিয়ে হচ্ছে প্রোডাক্ট অপশনে এসে এখানে তেরোটা প্রোডাক্ট আমরা অ্যাড করব। এই জন্য আমরা যেটা করব, যেমন হচ্ছে আমরা এই লেখাটুকু মানে আমাদের যেই প্রোডাক্টের প্রোডাক্টের যেই হেডলাইন আছে সেটা কপি করব। কপি করে এখানে জাস্ট অ্যাড দিয়ে দিব, অ্যাড হয়ে যাবে। এবং একইভাবে হচ্ছে আমরা এটাও অ্যাড দিব, এখানে জাস্ট ক্লিক করব, এখানে ক্লিক করব, অ্যাড দিব, অ্যাড হয়ে যাবে। সেমভাবে হচ্ছে ওহ ঢুকে গেল এটার ভিতর। যাই হোক, আমরা একটু ব্যাগে যাই, এখানে হচ্ছে আমরা এই প্রোডাক্টটাও অ্যাড করে দিব, এটাও অ্যাড করে দিব। ওকে, আমাদের এখানে চারটা প্রোডাক্ট অ্যাড হয়ে গেছে। এখন আমরা যেটা করব, এখানে অ্যাপ্লাই টু কুপনের অপশন আছে, আমাদের coupon option, product option, product অপশনে যদি যাই, এখান থেকে হচ্ছে আমরা এগুলো যদি অফ করে দিই, এখন যদি আমরা সেভ সেটিংয়ে ক্লিক করি, এখন যদি আমরা এখানে এসে রিপ্লেস করি তাহলে দেখি কি আসে। দেখতে পাচ্ছেন এখানে চারটা প্রোডাক্ট শো হইতেছে এই চেকআউটে, কিন্তু উপরে কোনো প্রোডাক্ট শো হইতেছে না, সিলেক্ট করার কোনো অপশন নাই। এই জন্য আমাদের যেটা করতে হবে, আমাদের হচ্ছে এই প্রোডাক্ট এনাবেল প্রোডাক্ট অপশন, এটা জাস্ট এনাবেল করে দিতে হবে। এনাবেল করে দেওয়ার পর আমরা হচ্ছে সেভ সেটিংয়ে ক্লিক করব। এখন যদি আমরা হচ্ছে রিফ্রেশ দিই তাহলে দেখতে পাবো এরকম দেখাচ্ছে আমাদের এই কোয়ান্টিটি সিলেক্ট করে। যে কোয়ান্টিটি সিলেক্ট করতে হলে আবার এই নিচের একটা অপশন আছে যে এখানে, হ্যাঁ, এই যে এনাবেল কোয়ান্টিটি, হ্যাঁ আমরা যদি এটা আবার অফ করি, অফ করে যদি আমরা যদি হচ্ছে সেভ সেটিংয়ে দিই তাহলে আমরা দেখতে পাবো এখান থেকে হচ্ছে আবার কোয়ান্টিটি আমরা সিলেক্ট করতে মানে পারবো না, যেমন এক এইগুলো করতে পারবো না। আমরা হচ্ছে এই দেখেন কোয়ান্টিটি সিলেক্ট করার অপশনটা নাই, তো আমরা হচ্ছে এই কোয়ান্টিটি সিলেক্ট করার অপশনটা এনাবেল করে দিব এবং এখানে এনাবেল ভ্যারাইটেশন দেওয়া আছে। তো আমরা হচ্ছে এখানে শো ভেরাইটি variation in line আর হচ্ছে in pop up, in line এটাই থাক। এবং এখানে একটা এনাবেল প্রোডাক্ট অপশন, প্রোডাক্ট অপশনগুলো কীভাবে শো হবে, তো আমি হচ্ছে আগে এটা সেভ সেটিং দিই, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। কোয়ান্টিটি চলে আসছে, দেখছেন এখন কোয়ান্টিটি চলে আসছে, এই দেখেন কোয়ান্টিটি চলে আসছে। কোয়ান্টিটি দিলে আর এখানে অটোমেটিক প্রাইস বাড়বে। কিন্তু এখানে সমস্যা হলো আমি যদি এই প্রোডাক্টে শুধু একটা প্রোডাক্ট নিতে পারবো, এখানে আমি যদি এটা সিলেক্ট করি ওইটা উঠা যাবে, হ্যাঁ আবার এটা সিলেক্ট করলে আগেরটা চলে যাবে, হ্যাঁ এটা সিলেক্ট করলে আগেরটা চলে যাবে, এভাবে। এখন আমরা যদি চাই যে চারটা প্রোডাক্ট আলাদা আলাদাভাবে সিলেক্ট করবো তাও করাতে পারবো। এই জন্য আমাদের যেটা করতে হবে multiple product from all option, এই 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 সেটিংটা টিক মার্ক করে দিব বা এনাবেল করে দিব, সেভ সেটিং দিব। এখন যদি আমরা হচ্ছে রিফ্রেশ দিই তাহলে দেখতে পাবো যে আমরা এখান থেকে এরকমভাবে টিক মার্ক দিয়ে এই মানে প্রোডাক্ট যদি আমাদের দেখা গেছে আমি এখান থেকে নিব দুইটা, হ্যাঁ এখান থেকে নিব হচ্ছে আমি তিনটা, এভাবে হচ্ছে আমি সিলেক্ট করে দিব এবং এটা নিব এটা নিব, সব নিতে পারবো। এটা হচ্ছে আমরা টিক মার্ক করে করে দিতে পারবো। অনেক সময় হয় না যে একটা ল্যান্ডিং পেজে আমাদের অনেকগুলো প্রোডাক্ট থাকে, অনেকগুলো কালারের বা হচ্ছে অনেক আইটেমের প্রোডাক্ট থাকে, সেই প্রোডাক্টগুলো এভাবে ল্যান্ডিং পেজের ভিতরে আপনারা দিতে পারেন। এবং এটা মোবাইল ভিউতে কেমন দেখা যাবে দেখেন, ও এটা এরকম লাগতেছে, এই যে মোবাইল ভিউতে এরকম দেখা যাইব। যদি এটা কাস্টমাইজ করা যাবে ভালোভাবে আমি দেখাবো এখনই, কিন্তু এটা এরকমভাবে শো হইতেছে, কিন্তু বাস্তবতা হচ্ছে ফোনে নিলে আরও বেশি সুন্দর লাগবে। তো যাই হোক, এভাবে হচ্ছে আপনারা এই এভাবে করতে পারবেন। এবং আমরা যদি এই যে restricted user to purchase all product দিয়ে এভাবে দিয়ে দিই এবং আমরা যদি এখন সেভ সেটিংয়ে দিই তাহলে আমরা দেখি কি আসে। এখানে দেখতে পাচ্ছি যে চারোটা প্রোডাক্ট চলে আসছে, হ্যাঁ মানে চারোটা প্রোডাক্ট নিতে হবে, জাস্ট কোয়ান্টিটি এখান থেকে কম বেশি করতে পারবে। তো আমাদের সেটা দরকার নেই, আমরা হচ্ছে এখানে আর কি কই সেটিং কই, এখান থেকে হচ্ছে আমরা ইউজার সিলেক্ট অন প্রোডাক্ট, যাতে একটা প্রোডাক্ট মানে কেউ নিতে পারে, বা হচ্ছে let user select multiple product from all option, এইটাও দিতে পারি আমরা। তবে অন প্রোডাক্ট দিলেই ভালো, এটাই ভালো হবে। আর মাল্টিপল কেউ নেয় না আসলে, এটা প্রোডাক্টের উপর আপনার ডিপেন্ড করে যে এটা মানে বেশি মানুষের নেওয়ার সম্ভাবনা নাকি একটা নেওয়ার সম্ভাবনা নাকি বেশি প্রোডাক্ট নেওয়ার সম্ভাবনা। যেহেতু কালারের ব্যাপার স্যাপার, সাইজ বা অন্য কিছু ব্যাপার স্যাপার থাকে, আপনারা মন মতন যেটা সেটা দিতে পারেন। এবং এই এনাবেল কোয়ান্টিটি অন করে দিয়ে দিবেন, তাহলে হচ্ছে ভালো হবে। তো এই হলো সেটিং। এটা হচ্ছে মূলত আপনার যখন আমরা যদি অর্ডার বাম্পিংয়ে যাই, চেকআউট ফর্মে যাই, সব কিছু দেখবেন এখন মানে মানে সব মানে প্রিমিয়াম ফিচার হচ্ছে আমাদের জন্য হচ্ছে এনাবেল আর কি, ঠিক আছে। দেখেন আমাদের লাইসেন্স হয়ে গেছে আমাদের প্লাগইন আপলোড দেওয়ার সময়। তো এইভাবে মূলত হচ্ছে এই এই প্রোডাক্ট পেজটা কাজ করে। এবং আরও সহজে যদি আমি বুঝাইতে যাই তাহলে হচ্ছে আমি জাস্ট এলিমেন্টরে আপনার ওই চেকআউট পেজের যে ডিজাইনটা আছে সেটা ওপেন করব। ওপেন করে আমি বুঝাচ্ছি আপনাদেরকে। ওকে, আমরা এলিমেন্টরে ওপেন করলাম আমাদের ল্যান্ডিং পেজটি। এখন আমরা যেটা করতে করব, আমরা যদি এখানে ক্লিক করি প্রোডাক্ট অপশন, এই অপশনটা কিন্তু আগে শো হয় না। হ্যাঁ, এই অপশনটা কিন্তু যারা হচ্ছে আমার এই ল্যান্ডিং পেজ তৈরি করার আগের ভিডিওটা দেখছেন বা দেখবেন তারা দেখতে পাবেন যে তখন কিন্তু প্রোডাক্ট অপশন এটা কিন্তু মানে একবারে শোই হয় না বা আসেই নাই। হ্যাঁ, এখন কিন্তু আসছে, কারণ হচ্ছে আমাদের প্রিমিয়াম প্লাগইন আপলোড করা হয়েছে এই ওয়েবসাইটে। তখন প্রোডাক্ট অপশনে যদি আমি ক্লিক করি, দেখেন এখানে হচ্ছে আফটার কাস্টমার ডিটেলস, হ্যাঁ এই নিচে হচ্ছে এইগুলো শো হবে। তারপর হচ্ছে বিফোর অর্ডার রিভিউ, এগুলো হচ্ছে আবার এখানে চলে আসবে, দেখতে পাচ্ছেন। তা আমি যদি এখানে বিফোর চেক আউট দিই তাহলে এগুলো উপরে আছে, উপরে পারফেক্ট আছে। এবং স্ক্রিন এখানে ক্লাসিক আছে, ক্লাসিক হচ্ছে এমন, আর কার্ড হচ্ছে এরকম। এবং শো প্রোডাক্ট ইমেজ আমরা যদি নো দিই তাহলে কোনো প্রোডাক্ট ইমেজ শো হবে না, আর যদি ইয়েস দিই তাহলে আমাদের প্রোডাক্ট ইমেজ এখানে শো হবে। আর এখানে সিলেক্ট টেক্সট টাইটেল এখানে দিতে পারেন, না দেওয়াই ভালো। আপনার যদি এখন স্টাইলে যাই, স্টাইলে গেলে দেখতে পারবো যে প্রোডাক্ট অপশন নামের একটা অপশন এখানে চলে আসছে, কিন্তু আগে এটা আসছিল না। যারা হচ্ছে আমার আগের ভিডিও দেখছে তারা বুঝতে পারবেন। আমি প্রোডাক্ট অপশনে যদি এখন যাই, এখান থেকে আমরা এই টেক্সট কালারগুলো আমাদের মন মতন এভাবে চেঞ্জ করে নিতে পারবো। ধরেন এটা দিয়ে দিলাম, আমি আমি হচ্ছে এটা দিয়ে দিলাম। কই গেল product option, background colour, background colour এভাবে আপনারা দিতে পারবেন, এভাবে আপনার যেটা খুশি সেটা দিতে পারবেন। আমি এখানে ডিরেক্ট হোয়াইট দিয়ে দিচ্ছি, অথবা হালকা এরকম দিতে পারি, অথবা এরকম ডিপও দিতে পারি চাইলে। তো হালকাই সাদা দিছি এরকম। ওকে, বর্ডার স্টাইলে সলিড কালার আছে, হ্যাঁ, তারপর হচ্ছে এরকম আছে, ডট আছে, হ্যাঁ, ড্যাশ আছে, এগুলো আপনার ইচ্ছা মতো দিতে পারে। তো এগুলো কোনো দরকার নাই, জাস্ট ডিফল্ট করে রাখি। এবং টেক্সট, টেক্সট কই, টেক্সট টেক্সট কালার হোয়াইট দেওয়া, হাইলাইট প্রোডাক্ট, এটা কি ব্যাকগ্রাউন্ড কালার, এগুলোর কোনো দরকার নাই, তো বেশি বেশি করার দরকার নেই, এখানে যেরকম আছে থাক, এগুলো আপনারা দেখে নেবেন। তো এই ছিল ভিডিওটি যে আসলে কিভাবে চেকআউট ফর্মের ভিতর মাল্টিপল প্রোডাক্ট অ্যাড করবেন। জাস্ট আমি এটা পাবলিশ করে দিই। আচ্ছা, এখন এইটা হচ্ছে আমি নতুন একটা ব্রাউজারে ওপেন করি, এটা গেস্ট মোডে নেই। আর প্লাগইনটা হচ্ছে আমাদের যে হচ্ছে টেলিগ্রাম আছে, টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে দিব, আপনারা হচ্ছে সেখান থেকে নিয়ে নেবেন, কোনো টাকা পয়সার দরকার নেই, ফ্রিতেই দিয়ে দিছি এটা আমার সাবস্ক্রাইবারদের। আর মন থেকে ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, এতটুকুই কামনা করি। তো এই হচ্ছে আমাদের ল্যান্ডিং পেজ চলে আসছে, এখানে ভিডিও শো হবে এবং এখানে এই যে অর্ডার করতে চাই বাটনে ক্লিক করলে আমাদের এখানে নিয়ে আসতেছে, এখানে ক্লিক করলে আমাদের চেকআউট পেজে নিয়ে আসবে। এবং এখান থেকে দেখেন আমি যদি এটা সিলেক্ট করি বা হচ্ছে আচ্ছা আমি যে Khaled I T solution quantity হচ্ছে দুইটা দেই, আমি আমাকেই কিনবো এখন, তো দুইটা নিব প্রোডাক্ট এবং এটা চুজ করছি তিনটা বাদ রেখে। এখন আমি যদি এখানে আমাদের নাম ঠিকানা দিয়ে দিই, খালেদ, অ্যাড্রেস অ্যাড্রেস দিব ঢাকা মিরপুর দশ, এবং নাম্বার যদি এখানে দিতে হয় আমি নাম্বার দিয়ে দিচ্ছি, নাম্বার দিয়ে দিলাম। ঢাকার ভিতরে, ঢাকার বাইরে, এটাতে ফ্রি ডেলিভারি আছে, যেহেতু শাড়ি এখানে আসলে এইভাবে এখানে অফার দেওয়া হয়েছে ফ্রি ডেলিভারি, এই জন্য ফ্রি ডেলিভারি শিপিংটা এনাবেল করা হয়েছে, ফ্রি ডেলিভারি দিলাম। এখন হচ্ছে সব ঠিকঠাক থাকলে আমরা এখানে অর্ডার কনফার্ম করব এবং এভাবে হচ্ছে আপনারা এই প্রোডাক্টগুলো সিলেক্ট করতে পারবেন, কোয়ান্টিটিগুলো। তো আমি জাস্ট এই অর্ডার কনফার্ম করুন বাটনে যদি ক্লিক করি, আশা করি পারফেক্টলি আমার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার অর্ডারটা কনফার্ম হয়ে গেছে, তো আমাদের রিসিভে চলে আসছে। এরকমভাবে মূলত এই এই মাল্টিপল প্রোডাক্ট চেকআউটে মাল্টিপল প্রোডাক্টগুলো কাজ করে। তো এই চেক এই landing page video, landing page ডিজাইনের ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে আপলোড করা হয়েছে, আপনারা দেখে নেবেন।